আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to Grameen kitchen with Akhi. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি খুব স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করব, আর রেসিপিটি হচ্ছে বিটরুট ভাজি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি চারটা ছোট ছোট বিট নিয়েছি। এবার সবগুলো বিট থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি বিটগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে বিটগুলো গ্রেট করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এ থেকে মোটা অথবা চিকন করেও গ্রেট করে নিতে পারেন। সবগুলো বিটরুট গ্রেট করা হয়ে গিয়েছে। এবার রান্নায় চলে যাব। রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে রান্নার পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে তিন থেকে চারটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু মরিচটা দিয়ে নেবেন। এবার কুচি করে কাটা বিটরুটগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে বিটরুটগুলো পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দুই মিনিটের মতো বিটরুটগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। বিটরুটের কালার হালকা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন থেকে চার মিনিটের জন্য। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। এ পর্যায়ে বিটরুটগুলো হাফ সেদ্ধ হয়ে এসেছে। এখন বিটরুটগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দেব। নাড়া দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব চার মিনিটের জন্য। ফিরে এলাম চার মিনিট পর। এ পর্যায়ে ভাজিটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন ভাজি একদম সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু বিটরুট চিকন করে কাটা হয়েছে এই জন্য সেদ্ধ তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এবার ভাজিটা নামিয়ে নেব। আজকের এই বিটরুটের রেসিপিটা আপনারা চাইলে ভাতের সাথে খেতে পারেন, আবার রুটি পরোটার সাথেও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।